দিঘা মানে শুধু সমুদ্র নয়, পর্যটকদের কাছে দিঘা মোহনাও অন্যতম প্রধান আকর্ষণ। দিঘা থেকে মোহনার দূরত্ব প্রায় চার কিলোমিটার। কিন্তু জানেন কি আজকের দিঘা মোহনা বহু বছর আগে কোন নদীর মোহনা ছিল? দীঘার আঞ্চলিক ইতিহাস গবেষক ইমন কল্যাণ জানার মতে আজকের দিঘা মোহনা একসময় ছিল বীরকুল নদীর মোহনা। সুবর্ণরেখা নদীর এক প্রাচীন শাখা ছিল এই বীরকুল নদী, যা নরিকুল গ্রামের পাশ দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হতো। সময়ের সঙ্গে সঙ্গে নদীর গতিপথ বদলেছে, নরিকুল গ্রাম বিলীন হয়ে গেছে আর বীরকুল নদী সংকুচিত হয়ে ছোট্ট একটি খালে পরিণত হয়েছে। আর এই বীরকুল নদীর মোহনাই আজকের দিঘা মোহনা।
দীঘায় এসে পর্যটকেরা আকৃষ্ট হয় মূলত যে জায়গাটার প্রতি খুব বেশি, সেটা হচ্ছে আজকে দিঘা মোহনা বলে পরিচিত সেই জায়গাটা। এখন এই মোহনা কাকে বলে? মোহনা হচ্ছে মোটামুটি আমরা জানি যে যেখানে নদী সমুদ্রে মেশে। তাহলে দীঘায় কি কোনো নদী ছিল? হ্যাঁ, ছিল। দীঘায় একটা নদী ছিল যেটা বিটকুল নদী নামে পরিচিত। সেই বিটকুল নদীটা আমরা ষোলোশো চৌষট্টি যদি ওই ভ্যালেন্টাইনের মানচিত্র, ষোলোশো আটষট্টি টমাস বৌরির মানচিত্র এবং সতেরোশো তিন সালের যে মানচিত্রে আমরা দেখতে পাই যে নরিকুল বলে একটা গ্রামের অস্তিত্ব আছে। সেই নরিকুল গ্রামটা হচ্ছে আজকের আমরা যে মোহনা বলি সেই মোহনার কাছে, মানে আজকের মোহনার কাছে বিটকুল নদী এবং নরিকুল গ্রামের যে অস্তিত্ব সেটা আজকে আর দেখা যায় না।